আমাদের প্রাণনাশের হুমকি দিতেছে, যদি আমাদের ফ্যামিলির, আমার ভাইয়ের, আমার কিছু হয়, তাহলে এই মনির হোসেন, রূপে কসমেটিক মনি, উনি দায়ী। আমার নাম আব্দুল সত্তার, আমার বাড়ি দুর্গাপুরে। আমি এখানে সবজি বাজারের শ্মশানের সাথে আজকে দীর্ঘ বছর, দীর্ঘদিন ধরে মুদি মালের ব্যবসা করি। আমার দোকানে কিছুদিন আগে গত 1/8/2024 আমার দোকান চুরি হয়। দোকানে একজন লোক, মনির হোসেন বলে নাম, সে কসমেটিক মনির হিসাবে সবাই জানে। আমার কাছে আগের দিন একটা ব্যাগ এর কর্মচারী রেখে গেছে, খরচের ব্যাগ উদ্দেশ্যে রেখে গেছে। এখন আমার দোকান চুরি হয়েছে। দোকান চুরি হওয়ার পরে এক সপ্তাহখানেক পরে আমি থানাতে এন্ট্রিও করছি যে আমার দোকান চুরি হয়েছে, থানাতে আমি এন্ট্রি করছি। তারপরে এই এক সপ্তাহ পরে কইতেছে যে আমার দোকানে যে ব্যাগটা রাখছে, ব্যাগটা কই, ব্যাগটা দাও, আমার ব্যাগটার ভিতরে 20 লক্ষ টাকা আছে। ওই চুরির সময় আমার মাল সামানের সাথে হের ব্যাগও নিয়ে গেছে চোর। চোর কে বা কাহারা এখনও আমি এটা তদন্ত করে পাই নাই। এখন হে আমারে বিভিন্ন রকমভাবে প্রেশার ক্রিয়েট করতেছে, প্রাণনাশের হুমকি দিতেছে, বাড়ি বিক্রি করার জন্য কইতেছে, বিক্রি করে আমি হের টাকা দেওয়ার জন্য কইতেছে, দোকানের সামনে দুইবার করে আসছে, এসে প্রাণনাশের হুমকি দিতেছে। আমি এখন আমার ছোটো ভাই বাদী হইয়া আমরা একটা থানাত মামলা করছি। এই মামলার জিজ্ঞাসা করার জন্য থানাতে আইছিলাম আজকে। আগেও মাঝে মাঝে রাখতো, আগেও মাঝে মাঝে রাখতো, কোন সময় কি ব্যাগের সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। রাখতো, মাঝে মাঝে রাখতো, টুকটাক ব্যবসা বাণিজ্য করে, এতটুকু জানি আমরা। মাঝে মাঝে রাখতো, অনেকবার মানাও করছি। এরপরেও বাজার খরচের ব্যাগ কইয়া রাখা যায়। আমরা বাজার দোকানে অনেকেই, আমরা মুদিমালের ব্যবসা করি, বাজার খরচ করেও অনেক সময় ব্যাগ রাখা জায়গা একজনে রাখে, আরেকজনে লইয়া যায়, এরকম ডেলি হয়। বাজার খরচ করছে, আমরা তো করছে, সবজি বাজার করছে, কইরা আমাদের এখানে রাখিয়ে গেছে গা। আমার ভাই আইয়া নিব, আমার বোন আইয়া নিব, আমার বাবু আইয়া নিব, এরকম প্রায় সময়ই হয় আমরা সাথে। তো আমরা তো ওই রকম মনে করি এর ব্যাগটাও রাখছে। হে এক সপ্তাহ পরে এসে আমার সাথে এটা কইছে যে আমরা তোমার যে ব্যাগ রাখছিলাম, এই ব্যাগটার ভিতরে 20 লক্ষ টাকা আছে, আমার টাকা দাও। আমার পান্নাসে আমার ভাইরে উঠে নিব গা। উঠে নেওয়ার জন্য দোকানের সামনে অলরেডি 10-15 জন লোক নিয়ে বাইক, মোটর সাইকেল টাইকেল নিয়ে হাজির হয়েছে একদিন। আমার সাথে কথা কাটাকাটি হয়েছে। এখানে স্থানীয় কিছু দোকানদার এবং স্থানীয় কিছু লোক ছিল, তাদের জন্য এটা পারে নাই। হে কইতেছে 20 লক্ষ টাকা আমার দোকান রাখছে। 20 লক্ষ টাকা টানলে আমি হে 20 লক্ষ টাকার ওজন, আমি হে দোকানটা তো রাখলামই নাইলে কি করে রাখুম? হের 20 লক্ষ টাকার দায়ভার কে নিব? এই রিস্ক কে নিব? এর 20 লক্ষ টাকার টাকা আমি কি জন্য রাখব? আমার সারা দোকানে মাল নাই, 3 টাকা, 2-3 লাখ টাকা, 4 লাখ টাকার মাল আমার দোকানে আছে। আমার দোকান হলো টং দোকান, টং দোকানের ভিতরে আমি 20 লক্ষ টাকা কিরে রাখবো? তুমি যদি জানতো, হে যদি কইতো যে আমার কাছে 20 লক্ষ টাকা আছে ব্যাগে, এ না আছে, আমি হের ব্যাগে রাখলাম না। এখন আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, তাই 20 লক্ষ টাকা দাবি করতেছে, আমি হে প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এখন যদি আমাদের কিছু হয়, আমার ভাই বা আমার কিছু হয়, কারণ আমার ফ্যামিলির কিছু হয়, তাহলে তারা দায়ী।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।